আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে জমির দলিল আছে, জমির দখলে আছে, তারপরও আপনি জমি হারাতে পারেন তিনটি ভুলের কারণে। কোন তিনটি ভুলের কারণে আপনি জমি হারাতে পারেন এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটি ভিডিও যে আপনি জমি ক্রয় করেছেন, আপনি জমির মালিকানা পেয়েছেন, জমির প্রকৃত একটি দলিল আছে, যে দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধভাবে সরকারের নিয়ম নীতি মেনে, আইন মেনে আপনি এই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আপনি নিবন্ধিত করেছেন, যে দলিলটি সাব রেজিস্ট্রারের বালাম বইতে এন্ট্রি আছে। এই দলিল আপনার কাছে আছে এবং জমি হস্তান্তরিত হয়েছে, অর্থাৎ যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তিনি সম্পত্তি আপনাকে হস্তান্তর করে দিয়েছে, আপনি সেই জমি দখলেও আছেন। তারপরেও আপনি তিনটি ভুলের কারণে আপনার এই জমির মালিকানা হারাতে হবে হান্ড্রেড পারসেন্ট এবং হারিয়ে যাবে। তার মধ্যে এক নম্বরে হচ্ছে আপনি যদি ওয়ারিশ সম্পত্তি ক্রয় করেন, অর্থাৎ যৌথ সম্পত্তি যদি ক্রয় করেন। ওয়ারিশ সম্পত্তি আমরা জানি যে একজন ব্যক্তি মৃত্যুবরণ করার পরে উত্তরাধিকার সৃষ্টি হয় এবং এই উত্তরাধিকার সৃষ্টি হওয়ার পরে যে সম্পত্তি তিনি রেখে যান তার পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী, যদি বাবা মা থাকে তারা সবাই এই সম্পত্তির মালিকানা পেয়ে থাকে। তো এই যে উত্তরাধিকার সম্পত্তি, এই সম্পত্তিটি অবিভক্ত সম্পত্তি। এই সম্পত্তি যদি আপনি ক্রয় করেন, এই ক্রয় করার সময় যে নিয়মটি আপনার মানতে হবে সেটি হচ্ছে ওয়ারিশদের মধ্যে আপোষ বন্টননামা দলিল হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। এই ওয়ারিশ কায়েম সনদ সহ আপোষ বন্টননামা দলিল যদি না থাকে আর আপনি যদি সেই সম্পত্তি ক্রয় করেন, তাহলে যে সকল ওয়ারিশ অবশিষ্ট ভোগী যারা, তারা যদি ওই সম্পত্তি নিয়ে মকদ্দমা করেন তাহলে আপনার সম্পত্তি কিন্তু ছেড়ে দিতে হবে। কারণ এই সম্পত্তি আপোষ বন্টননামা দলিল হয় নাই। যে ব্যক্তি আপনার কাছে সম্পত্তি বিক্রয় করেছে সেই ব্যক্তি যেই দাগে আপনাকে দশ শতাংশ জমি, পাঁচ শতাংশ জমি বা বিশ শতাংশ জমি তিনি বিক্রয় করেছেন, তার ওই দাগে সম্পত্তি আছে মাত্র দুই শতাংশ বা তিন শতাংশ। তিনি এক দাগে বিশ শতাংশ জমি বিক্রয় করার অধিকার তিনি রাখেন না।
কিন্তু তিনি বিশ শতাংশ জমি বিক্রয় করে দিয়েছেন এবং আপনি ক্রয় করেছেন। এই আপোষ বন্টননামা দলিল না দেখে, ওয়ারিশ কায়েম সনদ না দেখে আপনি যখন এই সম্পত্তি ক্রয় করবেন, তখন অবশিষ্ট ভোগীরা যদি মকদ্দমা করে, তাহলে অবশিষ্ট যে সম্পত্তিটি বেশি ক্রয় করেছেন আপনি দাগের থেকে, ওই দাগের যতটুক সম্পত্তি আপনার দাতা পাওয়ার কথা অতটুক সম্পত্তি দলিলে টিকবে, বাকিটুক কিন্তু টিকবে না। যৌথ সম্পত্তিতে দেখা গেছে একের অধিক ব্যক্তিরা একখণ্ড জমি ক্রয় করেছে এক দলিলে যৌথ মালিকানা। এই সকল সম্পত্তিও দেখা গেছে যে কোনো ব্যক্তি একজন মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছে। এই যে একজন ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করলো আর বাকি দুইজন মালিক যারা অবশিষ্ট থাকলো তারা কিন্তু গ্রহীতার দলিলে স্বাক্ষর করে নাই, তিনি একজন মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছে। এই সকল দলিল কিন্তু ঠিক থাকবে, কিন্তু আপনার মালিকানা কিন্তু থাকবে না, কারণ অবশিষ্ট যে দুইজন মালিক তারা যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে তাহলে কিন্তু এই সম্পত্তি ছেড়ে দিতে হবে। নাম্বার দুই হচ্ছে, আপনি সম্পত্তি ক্রয় করার পরে আপনি নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছেন, আপনি জমির কোনো খোঁজ খবর রাখতেছেন না, আপনি জমির নামজারি করেন নাই, অর্থাৎ পূর্বের মালিকের নামের যে সম্পত্তি আপনি ক্রয় করেছেন সে যতটুক সম্পত্তি ক্রয় করেন, এক শতাংশ সম্পত্তি ক্রয় করেন আর দশ শতাংশ বা দশ বিঘা সম্পত্তি ক্রয় করেন, যেই সম্পত্তিটুকু আপনি ক্রয় করেছেন সেই সম্পত্তির নামজারি আপনার নামে করে আনতে হবে। কারণ পূর্বের মালিকের যে নাম সে ভূমি অফিসে আছে, উপজেলা ভূমি অফিসে রেকর্ড বইতে এন্ট্রি করা আছে, সেই রেকর্ড বই থেকে আপনার দাতার যে পরিমাণ সম্পত্তি সেখান থেকে আপনি যতটুক সম্পত্তির মালিকানা নিয়েছেন ততটুক সম্পত্তি কর্তন করে এনে আপনার নামে দিয়ে নতুন মালিকানা দিয়ে একটি খতিয়ান তৈরি করে দিবে, সেটি হচ্ছে নামজারি খতিয়ান। এই নামজারি খতিয়ানটি যদি আপনি না করেন তাহলেও কিন্তু আপনার সম্পত্তি হারায় যেতে পারে। কেন হারায় যেতে পারে? আপনি সম্পত্তি ক্রয় করেছেন, দলিল করেছেন সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক। সাব রেজিস্ট্রার অফিস এবং ভূমি অফিসের মধ্যবর্তী স্থানে কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম নেই যে সাব রেজিস্ট্রার অফিসে দলিল হওয়ার সাথে সাথে এসিল্যান্ড মহোদয় দেখতে পারছেন যে জমি বিক্রি হয়ে গেছে, এমন কোনো সিস্টেম কিন্তু আমাদের দেশে এখনো চালু হয় নাই। তাহলে এই যে সম্পত্তি ক্রয় করেছেন সেই সম্পত্তি দাতা কিন্তু ভূমি অফিসে মালিক রয়ে গেছেন। আপনি যদি পূর্বপুরুষের কাছ থেকেও সম্পত্তি ক্রয় করেন তাও কিন্তু সেই পূর্বপুরুষের নামে কিন্তু সেই সম্পত্তি রয়ে গেছে। এই থাকার কারণে কিছু মালিকরা কিছু তঞ্চকতা করে, প্রতারণা করে সম্পত্তি একবার বিক্রি করে দিয়ে যখন দেখে নতুন যে গ্রহীতা যার কাছে সম্পত্তি বিক্রি করা হয়েছে তিনি এখনো পর্যন্ত নামজারি করেন নাই, তিনি সরকারকে খাজনা দিচ্ছেন না, তার নামে রেকর্ড কোনো কিছু হয় নাই, তাহলে ওই মালিক যদি আপনার সাথে তঞ্চকতা করে, প্রতারণা করে, তাহলে তিনি ওই সম্পত্তি আবার আরেকজনের কাছে বিক্রি করে দিলে আপনি সেই সম্পত্তি মামলা মকদ্দমা দিয়ে বের করে আনা কিন্তু খুব একটা দুরূহ ব্যাপার। এই জন্য নামজারি হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। নামজারি যদি আপনি নতুন মালিক হিসাবে না করেন তাহলে পূর্বের মালিকের নামে কিন্তু ভূমি অফিসের রেকর্ড বইতে এন্ট্রি থাকবে। এটি হচ্ছে দুই নাম্বার পয়েন্ট। আর তিন নাম্বার ভুল হচ্ছে, আপনি যখন ওয়ারিশ সম্পত্তি ক্রয় করবেন অথবা কোনো যৌথ সম্পত্তি আপনি ক্রয় করবেন, তখন অবশ্যই আপনার যে দাতা, যিনি আপনার কাছে সম্পত্তি বিক্রয় করবে, সেই ব্যক্তি আপনাকে দেখা গেছে আপোষ বন্টননামা দলিলও সে সাবমিট করছে, ওয়ারিশ ক্যাম্প সনদও দিছে, আপনি সব কিছু ঠিকঠাক, আপনি এখন সম্পত্তি ক্রয় করবেন। এই যে সম্পত্তি ক্রয় করবেন, তখন আপনার আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার একটি না দাবি সনদ, অর্থাৎ পার্শ্ববর্তী যে সকল ওয়ারিশরা রয়েছে, আপনি যাদের কাছ থেকে সম্পত্তি ক্রয় করতেছেন, যেই ব্যক্তির কাছ থেকে, তার যে ভাই বোনরা রয়েছে তাদের সম্পত্তি পাশে রয়েছে, অথবা যে সম্পত্তিটুকু আপনি ক্রয় করতেছেন সেই সম্পত্তির পাশে অন্য কোনো ব্যক্তির সম্পত্তি রয়েছে, তিনি প্রতিবেশী, এই সকল ব্যক্তিদের আপনার কিন্তু জানাইতে হবে যে আপনি ওই সম্পত্তিটি ক্রয় করতেছেন। এই সম্পত্তি বিক্রি করলে আপনার সম্পত্তি ক্রয় করার অগ্রাধিকার রাখে অবশিষ্ট ভোগীরা বা অবশিষ্ট যে ওয়ারিশ তারা, অথবা ওই জমির পাশে যিনি বসবাস করেন তিনি। আপনি টাকা দিয়ে সম্পত্তি ক্রয় করার সাথে সাথে আপনি যেন মামলা ক্রয় না করেন, সেজন্যই কিন্তু আজকের ভিডিও। আপনার তাদেরকে জানান দিলে তারা যখন বলবে না সম্পত্তি আমরা ক্রয় করব না, আপনি ক্রয় করেন, তাহলে কিন্তু এই সকল ব্যক্তিরা আপনার নামে প্রিএমশন মামলা অথবা অগ্রক্রয় মামলা কিন্তু তারা দিতে পারবেন না। আর যদি আপনি তাদেরকে না জানিয়ে গোপনে যদি সম্পত্তি ক্রয় করেন, তাহলে অবশিষ্ট ওয়ারিশ বা অবশিষ্ট ভোগী অথবা পার্শ্ববর্তী ব্যক্তি তারা যখন দেখবে যে সম্পত্তিটি তাদেরকে না জানায় বিক্রি করা হয়েছে, তাহলে তারা কিন্তু ওই সম্পত্তি ফিরে পাওয়ার জন্য তারা টাকা আমানত করে, অর্থাৎ কোর্টের মাধ্যমে প্রিএমশন মামলা দিয়ে সেই সম্পত্তি ফিরিয়ে নেওয়ার জন্য তারা চেষ্টা করবে। এই যে তিনটি কারণ, এই তিনটি কারণ একজন নতুন মালিক যখন সম্পত্তি ক্রয় করে এই তিনটি দিকে কিন্তু লক্ষ্য করতে হবে। এই তিনটি ভুলের কারণে অনেকের জমি কিন্তু হারিয়ে যাচ্ছে। বিজ্ঞ আদালতে যখন মামলা হয় তখন এই বিষয়গুলি কিন্তু তাদের মধ্য থেকে ফুটে ওঠে। তাদের কাছে জিজ্ঞাসা করলে পাওয়া যায় যে প্রিএমশন মামলা করতে আসছে। অনেকে আসে যে জমি বিক্রি করে দিয়েছে, যতটুক সম্পত্তি পাবে তার থেকে ভাই তার পাঁচ গুণ সম্পত্তি বেশি বিক্রি করে দিয়েছে। এই সকল বিষয়ের উপরেই কিন্তু আজকের ভিডিও। তাই আপনারা দলিল থাকলে এবং দখলে থাকলেই সম্পত্তির মালিক হওয়া যায় না। সম্পত্তির মালিক হতে গেলে আপনাকে একদম নিরঙ্কুশভাবে, একদম সৎভাবে, স্বচ্ছভাবে আপনার যে ভূমি অফিসগুলিতে যে সকল কার্যক্রম করা প্রয়োজন, সাব রেজিস্ট্রার অফিসে দলিল নেওয়ার সময় যা করণীয়, সঠিকভাবে এই কাজগুলি হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। ওয়ারিশি সম্পত্তি ক্রয় করার সময় হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকতে হবে এবং যৌথ সম্পত্তিও ক্রয় করার সময় হান্ড্রেড পার্সেন্ট সতর্ক কিন্তু থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, যারা প্রশ্ন করেছিলেন আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।